তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমরা চলে এসেছি আমগাছি আমগাছি গ্রাম, যেখানে আহাদ আলী চাচার বাড়িতে চলে আসছি। তার কিন্তু রয়েছে এবার ষাটটির মতো গাছ, খেজুরের গাছ, আর সেই খেজুরের রসগুলো থেকেই কিন্তু গুড়গুলো তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো তার সাথে গুড় এবং রস বিষয়ে গল্প করব, আপনারা সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি চাচা?
আহাদ আলী।
আহাদ আলী। আচ্ছা, আপনার কয়টা গাছ আছে এবার?
ষাট পঁয়ষট্টিটা।
ষাট পঁয়ষট্টিটা গাছ না? আসলে গুড় বিষয়ে বা রস বিষয়ে একটু আমাদেরকে বলেন যে আগে আগের মানুষ যে গুড়গুলো তৈরি করতো বা রসগুলো তৈরি করতো, ঠিক আছে, আর এখন যে রসগুলো তৈরি হয় বা গুড়গুলো, মানে এখন যে রসগুলো হয় আর সেখান থেকে যে গুড়গুলো তৈরি হয়, আর সেটার মধ্যে আসলে পার্থক্যটা কি সেটা একটু যদি বলেন।
সেটি হলো পার্থক্য হলো, বিষয় হলো আমার বাপেরা যখন গাছ লাগাচ্ছে সেই সময় আমরা ছোটো ছিল, তারপরে বাপেরা ভাই আরও ভাই ছিল ওরা লাগাইতো। এখনকার গুড় হলো খুব মিষ্টি ছিল আর গাঢ়, হ্যাঁ গাঢ় ছিল, মিষ্টি ছিল।
মিষ্টি ছিল, গাঢ় ছিল,
আর সেখন তো আসলে গুড় লালি গুড় যদি ড্যাগে থোয়া যেত বছর ভর খাওয়া হয়তো কোনো, হ্যাঁ ড্যাগে পালি, মাটির পালি, সেখন সুন্দর লাগতো খাইতে।
ডেগে, মাটির ডেগ। আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন রসটা এখন আসলে দেখা যায় যে আস্তে আস্তে বর্ষাটা পানিটা চলে আসে শেষ সময়।
শেষ সময় মানে খেজুরের গুড় যে আমরা উৎপাদন করব, যে টাইমে সেই টাইমে হচ্ছে যে পানিগুলো বৃষ্টিগুলো হচ্ছে।
হ্যাঁ আগে হ্যাঁ পানি, হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হচ্ছে, ওই জন্যে পানির রসটা একটু মানে মিষ্টি কম।
আচ্ছা আচ্ছা, আর এখন যে হাটে গুড়গুলো চাচা বিক্রি করা হয়, তো সেক্ষেত্রে আসলে যে খাঁটি গুড়গুলো কি মানুষ পাচ্ছে?
এখন খাঁটি গুড় মনে হয় না যে পাবি, অবশ্যই পাবি না। গুড় চিনি না দিলে গুড় এখন করতে পারবি না, ঠান্ডা পড়লে পারবি, চিনি না দিলে সুন্দর হবে গুড়।
পারবি। আচ্ছা, আর হাট থেকে যদি নাই তাহলে তো কখনোই সম্ভব না,
কখনোই পাবে পাবেনি হাটে হাটে থেকে গুড় নিলে।
হাট থেকে নিলে
আর বাড়ি থেকে নিলে চিনি বাদে দেওয়া যাবে।
চিনি বাদে দেওয়া যাবে, আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো এখন যে গুড়ের যে আগের যে ঘ্রাণটা ছিল সেই সেই ঘ্রাণটা মানুষ পাচ্ছে না, সেটার কারণটা কি চাচা?
সেটির কারণ হলো যে গানটা হলো রসটা হয়ে গেছে একটু মানে পানি সিস্টেম পাতলা, আর আগে ছিল গাঢ়, মানে পানিটা হয়তো আশ্বিন মাস পড়লে আর পানি হতো না আর বাপের আমলে।
পাতলা, গাঢ়,
আর এখন কিন্তু পানি যায় আসিয়ে হচ্ছে কার্তিক মাসে, আগুন মাসে, ওই জন্যে রস রসটা হচ্ছে একটু পাতলা,
পাতলা, যে কারণে সে আগের ঘ্রাণটা পাওয়া যাচ্ছে না।
আজের ঘানটা নাই।
কিন্তু এখনো খাঁটি গুড়গুলো তৈরি করা সম্ভব বা যায়,
হ্যাঁ হ্যাঁ এখনও খাঁটি গুড় সম্ভব।
তৈরি করা সম্ভব। তো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ।